জি Free
Delivery charge free. Okay, বান্ধবীরা মিলে নিতে পারেন।
ভাই। আলফা বডি সিরাম আর উহু বডি সিরাম ভাই।
আচ্ছা, দুইটা।
ভাই আমরা তো সবাই তো খালি ফেস
এটা হলো body cream, ফুল বডিটা ফর্সা করবে নাকি?
ফর্সা করবে,
খুব পপুলার কিন্তু, অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু।
বডিটা একটু মুচ্ছা বাস বডি সিরামটা লাগাইতে পারবে। হ্যাঁ, ড্যামেজ হয়ে যায়, কালচে হয়ে যায় বা আপনার লুজ হয়ে যায়।
সর্বপ্রথম সিরাম, স্কিনটা কোষ ড্যামেজ হয়ে গেলে স্কিনটা কালচে হয়ে যায় এবং স্কিনটা লুজ হয়ে যায়, টান টান থাকে না।
আবার আবার অনেক সময় দেখা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, হামজাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন
আলহামদুলিল্লাহ। তো আজকে আবার কি বিষয় নিয়ে?
ভাই? আজকে কিছু আমাদের একদম পুরনো কিছু অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই।
ওকে, কি প্রোডাক্ট?
ভাই আলফা বডি সিরাম আর উহু বডি সিরাম ভাই।
আচ্ছা, দুইটা না, একটা তো body cream দেখা যাচ্ছে নাকি?
ভাই আমরা তো সবাই তো খালি ফেজের, হ্যাঁ উহু body cream whitening E গ্লোটা Body cream
এটা হলো OHO whitening E gluta whitening body cream. এটা হলো body cream, ফুল বডিটা ফর্সা করবে নাকি?
ফর্সা করবে,
খুব পপুলার কিন্তু, অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু। হ্যাঁ, এটা কোন দেশি?
ভাইরাল। হ্যাঁ ভাই এটা ভাই থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। আর এটা কি বডি সিরাম?
আর আলফা বডি সিরাম ভাই, খালি তো আমরা ফেজের সিরাম ওই ফেজের সবাই ভাই, আমাদের বডিরও তো সিরামের দরকার আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে আলফা ফিফটি এসপিএফ, মানে এটা দিনেও দিতে পারবে নাকি?
দিনেও দেওয়া যাবে, সমস্যা নেই।
Arbutin collagen body serum, U V protection. Okay, তার মানে রোদ্রে গেলেও এটা সমস্যা হবে না।
এটা অল এটা শীতের ভিতরে সবচেয়ে ভালো ব্যবহার করে মজা পাওয়া যাবো।
এটা এই যে সামনে শীত, শীতে কিন্তু স্কিনটা কালচে হয়ে যায়, বিভিন্ন ধুলাবালি ময়লায় থাকতে থাকতে স্কিনটা কালচে হয়ে যায়, আর রোদ্রের রোশনিটা এত তীক্ষ্ণ হয়, শীতের দিনে দেখবেন দ্রুত স্কিনটা কালো কালো হয়ে যায়।
হ্যাঁ কালচ হয়ে যাবো ধুলাবালি ঠিক তো হয়, এটা এটা কালো হয়ে যায়। আবার এই আপনার এই রৌদ্রের যে তাপমাত্রাটা, সেই তাপমাত্রাটা গরমের দিন গেলাম ভাই ওইভাবেই হয় না, কালো হয় না, সময় লাগে,
হ্যাঁ হ্যাঁ, অত কালো হয় না, কালো হয় কিন্তু একটু সময় লাগে, কিন্তু স্কিন শীতের দিনে এমনি স্কিনটা কালো হয়ে যায়।
এমনি স্কিনটা কালো হয়ে যায়।
সেক্ষেত্রে কিন্তু সিরামটা অবশ্যই ইউজ করবেন। সিরামটা ইউজ করলে, বডি সিরামটা ইউজ করলে স্কিন কালো হবে না।
বডি সিরামটা
আর পাশাপাশি একটা body cream use করবেন, তাইলে স্কিনটা হোয়াইটেনিং এর কাজ করবে।
body cream
এটাও কিন্তু হোয়াইটেনিং, collagen আছে, হোয়াইটেনিং এর কাজ করবে।
হোয়াইটেনিং এর কাজ করবে।
আর গ্লোটাও এটা বেস্ট, হোয়াইটেনিং এর জন্য বেস্ট। তো ঠিক আছে। আর আলফা এটা এটা কোন দেশি?
থাইল্যান্ডের ভাই, হ্যাঁ দুটোটাই থাইল্যান্ডের ভাই।
এটাও থাইল্যান্ডের, তার মানে দুটোটাই থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। ওকে, body cream এবং সিরাম দুইটা একসাথে নিয়ে নেবেন, একটা অফারে হবে। দুইটা যদি নেন একটা অফার হবে নাকি?
জি ভাই।
ওকে, তো ঠিক আছে। সিরাম তো ইউজ করবেন, আর body cream ইউজ করার আগে কোনটা আগে ইউজ করবে?
ভাই আগে সিরামটা ভালো করে আপনার বডির ভিজা গামছা দিয়া বা মুছা বা ধুইয়া বা গোসল করছেন, হ্যাঁ যাক গোসল করছে, গোসল করার পরে বডিটা একটু মুছা বাস বডি সিরামটা লাগাইতে পারবে।
আগে হোয়াইটেনিং একটা সাবান দিয়ে ফুল বডিটা আগে ওয়াশ করবেন। হ্যাঁ,
হ্যাঁ সিরাম বিশ মিনিট পরে যায় আপনার গিয়া লোশন।
সর্বপ্রথম সিরাম, তারপর বিশ মিনিট পরে যে ক্রিমটা ইউজ করবেন,
এটা দিনের বেলায় আপনার সিরামটা ইউজ করতে পারবে, আর রাত্রের বেলায় আপনার দিনের যে সিরামটা ইউজ করছে রাত্রের বেলা আপনার বডি ক্রিমটা শুধু আপনি দিতে পারবেন, সিরাম দেওয়া লাগবে না।
বডি ক্রিমটা। ওকে, তবে রাত্রে ইউজ করবেন, তা যেহেতু ইউজ করবেন রাত্রে ইউজ করেন, রাত্রে শাওয়ার করেন।
না সিরামটা আপনার সিরামটা আপনার অলওয়েজ ইউজ করতে পারবে, কারণ সিরাম রাত আর দিন নাই।
শাওয়ার না করলে একটা তাওয়াল দিয়ে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউজ করতে পারবে না, তাহলে স্কিনটা আরো বার্ন হয়ে যাবে ক্রিমটা, যেহেতু এটা এসপিএফ প্রোটেকশন আছে, ইউভি প্রোটেকশন আছে, এই কারণে এটা দিনে সমস্যা হবে না।
কিন্তু বডি ক্রিমটা তো ভাই রাত্রে ইউজ করতে হয়, কারণ বডি ক্রিম দিনের বেলায় না। এটা হোয়াইটেনিং যে বডি ক্রিমগুলো দেওয়া থাকবে এটা দিনের বেলায় না, ব্রাউন হয়ে যাবে। প্রোটেকশন আছে, সমস্যা নাই, সমস্যা হবে না।
আচ্ছা, তো সর্বপ্রথম ভিউয়ার্স আগে বডিটা শাওয়ার করে নেবেন হোয়াইটেনিং একটা সাবান দিয়ে, তারপর সিরাম ইউজ করবেন। সিরামের বিশ মিনিট পরে যে body cream, তবে ড্রেস পরা যাবে না, হ্যাঁ, কারণ একটু সময় লাগতে হবে, স্কিনে অ্যাবজর্ব হতে হবে, তাহলে দ্রুত কাজ করবে।
পরে গিয়ে আপনার body ক্রিমটা পরা যাবে না, এটা শুকানোর পরে হ্যাঁ অ্যাবজর্ব হয়ে যাবে।
আচ্ছা, তো আমরা একটু প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা আমাদের মার্কেটটা হলো ডেমরা স্টোকোটা ঢাকা, আর মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয়তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন।
জি,
আর ঢাকার ভিতর ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
ডেলিভারি হ্যাঁ পেমেন্ট করবেন। আমাদের প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে খুললে চেক করবেন, আমরা যে ভিডিওতে যে প্রোডাক্টগুলো দিতেছি সেম আপনাদের কাছে ওই প্রোডাক্টগুলো যাইতেছে কিনা।
ওকে, এটা একটু খুলে দেখেন তো উপরটা, ভিতরে তো ইনটেক মনে হয়, একটা কাভার দিয়ে ইনটেক করা মেবি, হ্যাঁ কাভার দিয়ে ইনটেক করা সম্পূর্ণ।
হ্যাঁ ভাই, একবার ডাইরেক্ট ইনটেক। হুম,
আর এটা তো ইনটেক এমনি, এটা আর খোলার দরকার নেই।
হ্যাঁ একবার ডাইরেক্ট ইনটেক।
এটা হলো, এটা কত এম এল এর?
এর ওহুড হলো আপনার একশো উনসত্তর এম এল।
একশো উনসত্তর এম এল এর নাকি, একশো উনসত্তর গ্রামের। আর যখন থেকে ইউজ করবেন বারো মাস এটা ইয়া থাকবে।
হুম,
এটা কত গ্রামের?
এটা হলো আপনার তিনশো
এটা পাঁচশো
পাঁচশো পাঁচশো ভাই। হুম, এই যে পাঁচশো
পাঁচশো এম এল এর। আচ্ছা, যাই হোক, পাঁচশো এম এল এর, হুম, পাঁচশো গ্রামের আর কি।
পাঁচশো গ্রাম।
ওকে, এটাও হোয়াইটেনিং বডি সিরাম, হ্যাঁ, এটা হোয়াইটেনিংও কাজ করবে, এটাও হোয়াইটেনিং কাজ করবে, দুইটা একসাথে করলে ভালো একটা রেজাল্ট পাবে।
জি, এটা ভাই নর্মালি আপনার দিনের বেলা ইউজ করলে এটা হোয়াইটেনিং এর কাজ করবে, স্কিনটা ময়শ্চারাইজার এবং সফট রাখবে। আর যদি কেউ বডিটা ড্যামেজ হয়ে যায়, ড্যামেজ আর কি আমাদের যেরকম থুপা থুপা যায় বা ই হয়ে যায়, কোষগুলো ড্যামেজ হয়ে যায়, ওই ড্যামেজ হয়ে যায়, কালচে হয়ে যায় বা আপনার লুজ হয়ে যায়।
স্কিনের কোষগুলো ড্যামেজ হয়ে যায়, হ্যাঁ, ভিতরে স্কিনটা কোষ ড্যামেজ হয়ে গেলে স্কিনটা কালচে হয়ে যায় এবং স্কিনটা লুজ হয়ে যায়, টান টান থাকে না।
আবার আবার অনেক সময় দেখা যায় শীতের ভিতরে স্কিনের চামড়া ওঠে বা ই ওঠে, এগুলো রিপেয়ারিং করবে, হোয়াইটেনিং করবে এটা সিরামটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ময়শ্চারাইজার তো করবেই শীতের ভিতরে, যেহেতু ভালো একটা কাজ।
হ্যাঁ বোর করবেই
ওকে, তাহলে আমরা একটু প্রাইসে যাই। সিঙ্গেল প্রাইস কিরকম, আর কেউ যদি দুইটা একসাথে নেয় বা সিরাম নিল body cream নিল, এরকম কিরকম একটা প্রাইস দিয়ে দেন।
ভাই। এটার সিঙ্গেল প্রাইস হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ সিরাম, ওকে,
হ্যাঁ সিরাম। আর এটার এটার প্রাইসটা হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা, তাহলে ষোলোশো আর এগারোশো, তাহলে সাতাইশশো টাকা আসে।
হ্যাঁ সাতাইশশো টাকা আসে ভাই আপনার ষোলোশো আর আপনার এগারোশো, সাতাইশশো আসে তো ভাই, আমরা পঁচিশশো টাকা রাখবো।
কত রাখা যাবে? পঁচিশশো টাকা দুইটা একসাথে নিলে।
জি ভাই। হুম, আচ্ছা দেখ ভাই, আপনি বলছেন ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিতে হবে, আর ডেলিভারি চার্জ ফ্রি চব্বিশশো টাকা হাতে পাওয়ার পর দেবে।
ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়? তো বিয়ার্স সাতাইশশো টাকা যদি দুইটা একসাথে নেন, দুইটা একসাথে নিলে বিয়ার্স সাতাইশশো টাকা আসে। হ্যাঁ, সাতাইশশো টাকার প্রোডাক্ট ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন পঁচিশশো টাকা, প্রায় দুইশো টাকা ডিসকাউন্ট।
হুম, জি ভাই, ডিসকাউন্ট, আবার ডেলিভারি চার্জ ফ্রি,
ডেলিভারি চার্জও ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
অর্ডার কনফার্মের জন্য একশো টাকা দিতে হবে,
একশো টাকা আগে দিলে থাকে হলো চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা
চব্বিশশো টাকা হলো হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে হবে।
তো ঠিক আছে, ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স। আর কেউ যদি দুইটা একসাথে নিয়ে যায় তাহলে কত আসে?
তাহলে আপনার আসে সাত ষোলোশো ইন্টু দুই বত্রিশশো, তিন হাজার টাকা রাখবো।
বত্রিশশো, তিন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
জি ফ্রি।
ওকে, বান্ধবীরা মিলে নিতে পারেন, হ্যাঁ, ছোট বোন বড় বোন এভাবে নিতে পারেন। একটু এক্সপেন্সিভ বাট কোয়ালিটি ফুল। হ্যাঁ, বডি সিরাম,
কোয়ালিটি ফুল ভাই, ইনশাল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একদম অথেন্টিক প্রোডাক্ট, কোনো লোকাল বা কোনো ভেজাল আমাদের কাছে কোনো প্রোডাক্ট পাবে না ভাই, আল্লাহর রহমতে এতটুকু গ্যারান্টি আছে,
ওকে, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট চাইলে এগুলো আপনারা নিতে পারেন।
নিতে পারে।
তা ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।